আসসালামু আলাইকুম, আমি সাবিদ। আমি আসলে প্রস্তুতি নিচ্ছি 11 থেকে 20তম চাকরির প্রস্তুতি। আমার চ্যানেলটা এভাবেই তৈরি করা। তো এখন বর্তমানে আমি ইউনিয়ন সমাজকর্মী পদটিতে আবেদন করেছি এবং সে অনুযায়ী আজকে আমি প্রথম দিন থেকে প্রস্তুতি শুরু করছি। তো আজকে Day 1 আমি যে বিষয়গুলো পড়ব, প্রথমেই আমি বাংলার জন্য ধ্বনি ও বর্ণ পড়ব। তো ধ্বনি ও বর্ণটা পড়ার জন্য কিন্তু আমি নবম দশম শ্রেণীর এই যে বাংলা দ্বিতীয় পত্র যে আগের যে বইটি ছিল এটি সিলেক্ট করেছি। তো এইটা থেকে আমি দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদটা পড়লেই কিন্তু আমার ধ্বনি ও বর্ণটি আমার পড়াটা শেষ হয়ে যাবে। এরপর আমি ইংরেজির জন্য পার্টস অফ স্পিচ ঠিক করে নিয়েছি। আসলে দেখেন, আপনাদেরকে যদি দেখাই, আমি কিন্তু অলরেডি বাংলার জন্য কি পড়বো, ইংরেজির জন্য কি পড়বো সব কিন্তু সাজানো গোছানো হয়ে গেছে। তো ইংরেজি থেকে আজকের জন্য আমি চুজ করেছি পার্টস অফ স্পিচ, এবং এই পার্টস অফ স্পিচটি পড়ার জন্য আমি কিন্তু ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম বইটা সিলেক্ট করেছি। এই বইয়ের প্রথমেই কিন্তু পার্টস অফ স্পিচ আছে। এই বইয়ের আরেকটা যেটা সুবিধা সেটা হলো BCS preliminary question, PSC আর আদার এক্সাম কোশ্চেন, অর্থাৎ আলাদা আলাদা করে কিন্তু কিভাবে পার্টস অফ স্পিচটা এর আগে এসেছিল সেগুলো কিন্তু এখানে দেয়া আছে। তো এটা আমার জন্য একটু সহজ হবে। তো আসলে আমি কিন্তু পার্টস অফ স্পিচের জন্য যে বেসিক, যে যদি বুঝতে যদি আমার সমস্যা হয় তখন কিন্তু আমি এই বইটা দেখি। এটা কিন্তু পিসি দাসের একটা ইংলিশ গ্রামার একটা বই, এটা অনেকেই আসলে জানে, অনেকেই পড়ি। তো যদি বেসিক গ্রামার বুঝতে আমার কোনো সমস্যা হয় আমি কিন্তু তখন এই বইটা থেকে একটু বেসিকটা দেখে নেই এবং তারপর আমি ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এই বইটা থেকে কিন্তু আমি সেই প্র্যাকটিসটা করি। তো এই ছিল আমার ইংরেজিতে আজকের পার্টস অফ স্পিচ। এবং আমি গণিত থেকে নিয়েছি সূচক। সূচকের জন্য আমি নবম দশম শ্রেণীর যে বইটা আছে সেই বই থেকে আমি একটু সূচকের বেসিক নিয়মগুলো থেকে করব। এবং আমি সূচকে আমি কিন্তু এর আগে একটি মুত্তাসিন স্যারের একটি কোর্স করেছিলাম গণিতের, তো ওই পিডিএফ গুলো আমার কাছে আছে, বিভিন্ন পরীক্ষায় আসা গণিতগুলো ওখান থেকে উনি বুঝিয়েছিল এবং এজন্য আমি ওগুলাই দেখবো আর কি সূচক থেকে। তো এরপরে কিন্তু যে বিষয়টা, এরপরে আমি 35তম বিসিএস এর প্রশ্ন একটু সলভ করব, কারণ বিসিএস এর প্রশ্ন থেকে কিন্তু অনেকটাই কিন্তু এগুলোতে কমন থাকে, একটু ধারণাও পাওয়া যায়। আর আমি কয়েকদিনের মধ্যে দেখা যাচ্ছে যে আমার আরো একটি রিসেন্ট জব সলিউশন বইটা কিনে আর সেখান থেকে আমি প্র্যাকটিস শুরু করে দিব। আপাতত বিসিএস এর প্রিলিমিনারি 35 থেকে, যেহেতু বিগত সালের প্রশ্ন আমি কি কি পড়ব তার মধ্যে বিসিএস এর প্রিলিমিনারি 35 থেকে 46তম একটা আমার সেশন আছে, এজন্য আমি আপাতত এই বিসিএসটা সলভ করব এবং তারপরে কিন্তু আমি সমাজ সেবার যে এইগুলো ওই বইটা কেনার পর সেখান থেকে পড়ব। তো আজকে আমি সাধারণ জ্ঞান পড়ার মতো কোনো সময় হবে না, কারণ আমি কিন্তু অনেক ব্যস্ত থাকি, দেখা যায় আমার অনেকটা সময় দিনের টিউশনি করাতেই চলে যায়। তো সেই জায়গাটা থেকে আজকে সাধারণ জ্ঞান পড়বো না, শুক্র শনি আমি বন্ধ পাই। আমি চিন্তা করেছি যে ওই দুদিন আমি সাধারণ জ্ঞানে একটু বেশি করে সময় দেব। তো এই ছিল আজকে আমার প্রথম দিনের প্রস্তুতি। আপনাদেরকে যদি এক নজরে এখানে দেখাই, আমি কিন্তু ইউনিয়ন সমাজকর্মীর জন্য বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান কোনটাতে কি পড়বো এটি কিন্তু সাজিয়ে রেখেছি। তো এটি একদিন সময় করে দিয়ে দিব, আজকে আসলে আমার সময় নেই পড়ার জন্য। আমি যে টপিকসগুলো নিয়েছি এগুলোই আজকে পড়বো। তো আপনার প্রস্তুতিকে প্রাণবন্ত করতে যদি আপনি মনে করেন যে আমার চ্যানেলটি আপনি আমার সাথে সাথে দেখে দেখে কিভাবে আমি প্রস্তুতি নিচ্ছি এটি দেখবেন, নিজে অনুপ্রাণিত হবেন, আমাকে অনুপ্রেরণা যোগাবেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। তো শুরু হলো আমার প্রথম দিন। সকলের কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।